আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন ৩, পর্ব ৮৫। আহিয়া দীর্ঘ কথা বলে থামল, কিন্তু ফোনের ওপাশ থেকে কোনো সাড়া শব্দ পেল না। কান থেকে ফোন নামিয়ে দেখল রিহান কল কাটেনি, কিন্তু কথা বলছে না। আচমকা কেন জানি বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। আহিয়া আবারও বলল, রিহান, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? কিন্তু ফোনের ওপাশ থেকে এখনো কোনো সাড়া শব্দ আসছে না। আহিয়া কয়েকবার হ্যালো হ্যালো বলল, কিন্তু কোনো লাভ হলো না। ফোনের ওপাশ থেকে রিহানের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, কিন্তু ছেলেটা কথা বলছে না, চুপ করে আছে। আহিয়া আরো কয়েকবার ডাকল, রিহান শুনছেন? এই রিহান, কথা বলুন। আমি জানি আপনাকে সব না জানিয়ে ভুল করেছি, তাই বলে কি আমার সাথে কথা বলা বন্ধ করে দিবেন? এই রিহান। এখনো ফোনের ওপাশ থেকে কোনো সাড়া শব্দ এলো না। তারপর কয়েক সেকেন্ড নীরবতা। টুট টুট টুট। আহিয়া কান থেকে ফোন নামিয়ে দেখল রিহান কল কেটে দিয়েছে। মেয়েটা সঙ্গে সঙ্গেই আরো কয়েকবার কল দিল রিহানের নাম্বারে, কিন্তু এখন ফোন বন্ধ দেখাচ্ছে। সঙ্গে সঙ্গেই কতগুলো টেক্সট লিখে পাঠালো, কিন্তু এতেও কোনো লাভ হলো না। ছেলেটা টেক্সট সিন করছে না। আহিয়া এবার ফোনটা বিছানার উপর ছুঁড়ে ফেলে দুহাতে মুখ ঢেকে ফুপিয়ে কেঁদে উঠল। ছেলেটা সব সময় ওকে বোঝানোর চেষ্টা করে, তাহলে আজ কেন বুঝল না? সেই সময় রিহান নিজেই বিজনেস নিয়ে অনেক চিন্তিত ছিল। তখন যদি এসব নিয়ে ওর সাথে আলোচনা করত, তাহলে তো রিহান নিজেই অনেক মানসিক চাপে পড়ে যেত। তাই তো আহিয়া কিছু বলেনি। প্রয়োজনে কয়েকটা কঠিন কঠিন কথা শুনিয়ে দিত, কিন্তু কথা বলা বন্ধ কেন করল? ভাবতেই আহিয়ার কান্নার পরিমাণ আরেকটু বাড়ল। সে বালিশে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নার দাপটে মেয়েটার শরীর কেঁপে কেঁপে উঠছে। তখনই রুমে ঢুকল ত্রিধা। বোনকে বালিশে মুখ গুজে এভাবে কাঁদতে দেখে সে দৌড়ে এলো। অতঃপর জোর করে বসিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে আপু? তুমি এভাবে কান্না কেন করছো? রিহান ভাইয়ার সাথে ঝগড়া হয়েছে? কান্নার জন্য আহিয়া কিছুই বলতে পারছে না। একাধারে মেয়েটা শুধু কেঁদেই যাচ্ছে। ত্রিধা আবারও বলল, কি হয়েছে আপু, বলো আমায়। আহিয়া এবার বোনকে জাপটে ধরে হু হু করে কেঁদে উঠল। ত্রিধাও বোনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, কিন্তু আহিয়া তো থামছেই না, এখনো হেঁচকি তুলে তুলে কাঁদছে। তখনই দরজায় কারো টোকা দেওয়ার শব্দ পেল। ত্রিধা ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখল আহিয়ান ভাই দাঁড়িয়ে। ত্রিধা আহিয়ার কানের সামনে আস্তে করে বলল, আপু, তোমার ভাই এসেছে।
আহিয়া ত্রিধাকে ছেড়ে ঝটপট ওড়না দিয়ে চোখ মুখ মুছল। বড় ভাইয়ের থেকে কান্না লুকানোর একান্ত প্রচেষ্টা তার, কিন্তু ফর্সা মুখটা এতক্ষণে টকটকে লাল হয়ে উঠেছে, চোখ দুটো ফুলে আছে। আহিয়ান এগিয়ে এসে বোনের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, কান্না কেন করছিস? মেয়েটা মাথা নত করে চুপচাপ বসে আছে, চোখ তুলে ভাইয়ার দিকে তাকাচ্ছেই না। কিন্তু এতক্ষণ কান্নাকাটির ফলে শরীর মৃদু মৃদু এখনও কাঁপছে। আহিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে সবকিছু লক্ষ্য করে ত্রিধার উদ্দেশ্যে বলল, কি হয়েছে ওর, এভাবে কান্না করছে কেন? ত্রিধা মন খারাপ করে বলল, আমি জানি না, মাত্র এসেছি। আহিয়ান এবার সরাসরি আহিয়াকে প্রশ্ন করল, কি হয়েছে তোর? রিহান কিছু বলেছে নাকি বাড়ির কেউ? আহিয়া এখনো মাথা নিচু করেই বসে আছে। সেটা দেখে পকেট থেকে ফোন বের করতে করতে আহিয়ান মৃদুকণ্ঠে বলল, রিহানের আজকে খবর আছে। এখনো বোন বিয়ে দিলাম না, কিন্তু ও আমার বোনকে কাঁদাচ্ছে। ওরে এত বড় সাহস কে দিয়েছে? আহিয়া এবার বিছানা থেকে নেমে ভাইকে জাপটে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আহিয়ান বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুই কান্না একটু থামা, আমি রিহানের সাথে কথা বলছি, দেখি ওর সমস্যা কি। কিন্তু মেয়েটা এখনো কেঁদেই যাচ্ছে। সেটা দেখে আহিয়ান আবারও বলল, কি বাচ্চাদের মতো কান্না শুরু করেছিস, একটু থাম, ভাইয়া রিহানের সাথে কথা বলছি তো নাকি? আহিয়া এবার হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া ওর কোনো দোষ নেই। আহিয়ান এবার স্বাভাবিক কণ্ঠে বলল, ওর যদি কোনো দোষ না থাকে তাহলে এত কান্নাকাটি কিসের? আহিয়া এবার সোজা হয়ে দাঁড়িয়ে দুই হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে বলল, রিহানকে আমি সৈকতের কথা আগে বলিনি, তাই রাগ করে ফোন বন্ধ করে রেখেছে। আহিয়ান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আগে যেহেতু বলিসনি তাহলে আজকে বলার কি ছিল? আহিয়া আবারও কেঁদে দিল। সেটা দেখে আহিয়ান বোনের চোখের পানি মুছে বলল, থাক আর বলতে হবে না, ফ্রেশ হয়ে আয়, লাঞ্চ করবি, তারপর বিকেলে সবাই একসাথে ঘুরতে যাব। আহিয়া নিচের দিকে তাকিয়ে বলল, আমি কোথাও যাব না ভাইয়া। ওকে, যেতে হবে না, এখন খেতে চল। আমি খাবো না। এবার কিন্তু একটা থাপ্পড় মেরে দাঁতগুলো সব ফেলে দেব। আহিয়া ছোট বাচ্চাদের মতো আবারও কেঁদে উঠল। অতপর আহিয়ান বোনকে শান্ত করতে বলল, তুই খেতে চল, তারপর দেখছি বিকেলে বের হওয়ার সময় গাধাটাকে বাড়ি থেকে বের করা যায় কিনা, তখন ওকে সবকিছু বুঝিয়ে বলিস। আহিয়া কাপা কণ্ঠে বলল, প্রমিস করছো? হ্যাঁ হ্যাঁ প্রমিস করছি, এবার খেতে চল। ত্রিধা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দুই ভাই বোনের মধ্যকার কি সুন্দর সম্পর্ক। একজন বয়ফ্রেন্ডের উপর অভিমান করে কাঁদছে, আরেকজন বোনের বয়ফ্রেন্ডকে গালি দিতে দিতে বোনের অভিমান ভাঙাচ্ছে। How cute.
তখনই আহিয়া ধপ করে বিছানায় বসে বলল, কিন্তু ভাইয়া, রিহান তো ফোন বন্ধ করে রেখেছে, তুমি ওর সাথে যোগাযোগ কি করে করবে? সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, জলদি খেতে চল, নিচে সবাই অপেক্ষা করছে। অতঃপর আহিয়ান বউ ও বোন দুজনকে নিয়ে নিচতলায় লাঞ্চ করতে গেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ঈদ মোবারক। ফোনের ওপাশ থেকে এহসানের কণ্ঠ শুনতেই আবির বলল, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কেমন আছেন আঙ্কেল? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। কাজকর্ম কেমন যাচ্ছে? শুনলাম বন্ধুর বিয়ের কয়েকদিন পরেই দেশ ছাড়বে। জি আঙ্কেল, আমাদের কাজই তো চোর, বাটপার, স্মাগলার ও খুনির পিছনে ছোটা। এবারও তেমনই একটা মিশনে যাচ্ছি। ও, আগামীকাল আসছো তো সবাইকে নিয়ে? জি আঙ্কেল, আসবো। ফুপি গতকাল দেশে এসেছে। আম্মুর মুখ থেকে তিদার কথা শুনে বারবার বলছে ওকে দেখতে চায়। তাছাড়া ফুপির ছেলে মেয়ে মানে আমার কাজিনরাও ওকে দেখার জন্য আমাকে পাগল করে ফেলছে। আর ফুপির মুখ থেকে যতটুকু শুনলাম, আপনি আন্টি তানভীর আঙ্কেলকে উনি আগে থেকেই চিনেন, হয়তো তাই আরও বেশি এক্সাইটেড। হুম, ওনার সাথে আমাদের আগেও দেখা হয়েছিল, তবে বহু বছর আগে। তাহলে আর কি, এই সুযোগে আরও একবার সাক্ষাৎ হয়ে যাবে। ঠিকই বলেছ। তাহলে আগামীকালকে সবাইকে নিয়ে চলে এসো, আমরা তোমাদের অপেক্ষায় থাকব। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলেই আবির ফোনটা কেটে দিল। তারপর তাকালো পিছনে মেঘের দিকে। মেঘ রুম গুছাচ্ছে, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে রুমের মধ্যে মারামারি করছে। সেই সকাল থেকে এমন শুরু করেছে। যখন থেকে শুনেছে মন্ত্রীর মেয়ে আগামীকাল আসছে, তারপর থেকে মেঘ আবিরের সাথে তেমন কোনো কথাই বলছে না। আবির কয়েকবার নিজের ইচ্ছায় কথা বলেছে, কিন্তু মেঘের থেকে তেমন কোনো সাড়াশব্দ পায়নি। তবুও সে একটু পর পর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু প্রতিবারই মেঘ বাঁকা উত্তর দিয়েছে। এই মেয়েকে কিছুতেই বোঝাতে পারছে না মন্ত্রীর মেয়ে এই বাড়ির ভবিষ্যৎ আত্মীয়, এই বাড়িতে কম বেশি তার আসা যাওয়া হবেই। এসব নিয়ে সংসারে অশান্তি করা ঠিক হচ্ছে না। তাছাড়া ওনাদের বাড়ি থেকে কল দিয়ে বলেছে এহসানের ফুপি তিধাকে দেখতে চায়। এখন ওনাকে দেখানোর জন্য তো নিজের বাড়ির মেয়েকে ওই বাড়িতে পাঠানো যাবে না। সবকিছু চিন্তা করেই তো আবির ওনাদের খানবাড়িতে ইনভাইট করেছে। তাছাড়া সেই যুবককাল থেকে আবির মেঘকে বুঝিয়ে আসছে তার কখনো কোনো গার্লফ্রেন্ড ছিল না। তবুও কিসের যেন ভয়ে আবিরের আশেপাশে মেঘ কোনো মেয়েকে ঘেঁষতে দেয় না। মেঘের মতো একটা বুঝদার মেয়েকে কেন যে আবির এত বছর এটুকু বোঝাতে পারল না, সেটাই সে জানে না। আহিয়ার আম্মু, তোমাকে কতবার বলবো মন্ত্রীর মেয়ের সাথে আমার কোনো কালেই কোনো সম্পর্ক ছিল না। তুমি কবে বিষয়টা বুঝবে বলো তো?
মেঘ আবিরের দিকে না তাকিয়েই বলল, আমি কি কখনো বলেছি আপনার ওর সাথে সম্পর্ক আছে? তাহলে তোমার সমস্যা কোথায়? সকাল থেকে রাগ কেন করে আছো? আমার সমস্যা আপনাকে নিয়ে না, আমার সমস্যা ওনাকে নিয়ে। মানে কি এইসবের আহিয়ার আম্মু? উনি আমাদের গেস্ট। এমন গেস্ট আমার বাড়িতে চাই না, যেই গেস্ট কোনো একদিন আমার স্বামীর দিকে নজর দিয়েছিল। আহিয়ার আম্মু, একটু বোঝার চেষ্টা করো। এহসানের ফুপি হিসেবে উনি তিদাকে দেখতে চাইতেই পারে। এতে তুমি আমাকে কেন টানছো? আপনি ওনাকে বাড়িতে কেন ডেকেছেন? উফ, তোমাকে কি করে বোঝাই? মন্ত্রী সাহেব নিজে ফোন দিয়ে জানিয়েছেন ওনার মেয়ে দেশে ফিরেছে এবং তিদাকে দেখতে চায়। সেজন্য তিদাকে আগামীকাল ওনাদের বাড়িতে নিয়ে যেতে চায়। এখন আমাদের বাড়ির মেয়েকে এভাবে ওই বাড়িতে যেতে দেওয়া মোটেও ভালো দেখায় না। তাই আমি উল্টো ওনাদেরকে ইনভাইট করে দিয়েছি। আমি কি খারাপ করেছি বলো? মেঘ কিছুই বলছে না, চুপচাপ নিস্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল, আগামীকালকে আমি যেন না দেখি ওই মহিলার সাথে কথা বলতে। আবির ধপাস করে বিছানার কোনায় বসে দীর্ঘশ্বাস ফেলে বলল, হায় আল্লাহ, আমায় বাঁচাও, এই বয়সে এসব আর আমি নিতে পারছি না। তারপর আবির পকেট থেকে ফোন বের করে তানভীরকে কল দিয়ে বলল, সমন্দি ভাই, কই তুই? কেন ভাইয়া? তোর মেয়ের বিয়ে দিতে গিয়ে আমার সংসার ভেঙে যাচ্ছে। তানভীর দাঁত কেলিয়ে হেসে বলল, বনু আবার কি করেছে ভাইয়া? তোর বোন কি আবার কিছু করে নাকি? সব সময় সব তো আমিই করি। তোর বোনকে কয়েকদিনের জন্য বাপের বাড়ি নিয়ে যা, আমি আর সইতে পারছি না এত অত্যাচার। সত্যি কিন্তু নিয়ে আসবো বনুকে আলাদা রুমে, তখন আবার মাঝরাতে শ্বশুরবাড়ির দরজায় টোকা দিও না। এই না না ভাই, আমি তো মিছে মিছে বলেছি। এই বউটাই আমার শেষ বয়সের সম্বল, কবে আবার মরে টরে যাই কে জানে।